তো আমার সাথে এখানে নাহিদ ভাই আসছে। নাহিদ ভাই, আপনার কেমন লাগতেছে অনুভূতি গাছটা দেখে কেমন?
অনেক সুন্দর, এটা তো জীবনে ভাবতেই পারি নাই যে এরকম দেড়শো বছর আগের গাছ দেখতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, মানে দেখেন কি অবস্থা গাছটার।
একটু ধইরা দেখি, একটু ধইরা দেখি, ধইরা দেখি, ধইরা দেখি, আহা।
গাছ মানে এই যে এইগুলো একটু নতুন হয়েছে, তো ওই পাশের গুলো হচ্ছে আরো পুরানো, একটু ভয়ঙ্কর ভয়ঙ্কর দেখা যায় গাছের ইয়েগুলা, গুড়িগুলা। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি আজকে চলে এসেছি এমন একটা জায়গায়, এই যে একটা বটগাছ দেখতেছেন এখানে, এই বটগাছটার বয়স হচ্ছে সার্ধ শত বৎসর, মানে হচ্ছে একশো পঞ্চাশ বছরের পুরানো একটি বটগাছ। এই বটগাছটি আপনাদের আজকে আমি দেখাবো পুরোটা বটগাছের ইতিহাস। এই দেখেন এই গাছটা একটা থেকে শুরু, তো আপনারা সাথে থাকবেন, আমি আপনাদেরকে পুরোটা বটগাছের শুরু এবং কোথা থেকে শুরু, কীভাবে কী হলো, এগুলো বিস্তারিত আপনাদেরকে দেখাবো। আশা করি সবাই শুরু থেকে শেষ পর্যন্ত পাশে থাকবেন। এটা হচ্ছে মিরপুর বোটানিক্যাল গার্ডেনের পাশে বেড়িবাঁধের সাথে হচ্ছে শক্তি সাগর পুকুর। এই যে পাশে একটা পুকুর আছে, আর পুকুরের পাশটাতেই হচ্ছে এই বটগাছের অবস্থান। তো বটগাছটার বয়স হচ্ছে সার্ধ শত বৎসর, মানে হচ্ছে একশো পঞ্চাশ বছরের উপরে। তো গাছটার অবস্থাটা দেখলে আপনারা বুঝতে পারবেন, এই গাছের গুড়ি, এই তো গাছের গাছের যে কোথা থেকে আগা কোথা থেকে শেষ, কোথা থেকে কি, এটার মানে কোনো বোঝাই মুশকিল। গাছ আর গাছ, একটার পরে থেকে একটা গাছ আছে। এই দেখেন একটার সাথে একটা জড়িত, এটার কোনো আগা নাই মাথা নাই, এক একটার সাথে এক একটা জোড়া। অনেক পুরনো গাছ এটা। আমরা এই যে ছোটোবেলায় আমি এখানে আসতাম প্রায় প্রায় সময়। তো ছোটোবেলায় যখন আসতাম আমরা এখানে ঘুরতাম, এই পুকুরে গোসল করতাম, আড্ডা দিতাম, পোলাপান সবাই মিলে আসতাম। গাছগুলোর অবস্থাটা দেখেন কেমন হয়েছে গাছগুলা। এই গাছের গুড়িগুলোর অবস্থা পচে গেছে অনেকগুলা। এই জায়গাটা দেখেন কেমন দেখাচ্ছে, একেবারে কেমন একটা ভয়ঙ্কর অবস্থা হয়েছে এই জায়গাটার। আসলে গাছ যে অনেক বয়স্ক গাছটা দেখে বোঝাই যাচ্ছে কখন বা মাথার উপর ভেঙে পড়ে একবারে, এগুলার মানে বয়সের ভারে একেবারে দুর্বল হয়ে গেছে গাছগুলো। তারপরেও টিকে আছে সেই শত শত অধিক বৎসরের ইতিহাস ঐতিহ্য মাথায় নিয়ে এখনও টিকে আছে গাছগুলো।
ও এখানে পূজা দিছে ভাই।
আসলে জায়গাটা একদম দুর্গম জায়গা, কিন্তু অনেকেই ঘুরতে আসে। এটা পাশে এখন একটা মসজিদ হয়েছে, আর ওই দূরে দেখা যাচ্ছে ওটা হচ্ছে তুরাগ নদী। আর এখানে হচ্ছে একটা পার্ক আছে, তামান্না পার্ক পাশেই। অনেকে এখানে ঘুরতে আসেন বিকেলবেলা, ঘোরেন, সময় কাটান। আসলে জায়গাটা খুব সুন্দর, যদি কেউ আসতে চান অবশ্যই আসতে পারবেন। এটা হচ্ছে মিরপুর, এটা বেরিবাদ বোটানিক্যাল গার্ডেনের পিছনের যে গেটটা আছে, গেটটা ঠিক অপোজিট সাইড।
তো আমার সাথে এখানে নাহিদ ভাই আসছে। নাহিদ ভাই, আপনার কেমন লাগতেছে অনুভূতি গাছটা দেখে কেমন?
অনেক সুন্দর, তো জীবনে ভাবতেই পারি নাই যে এরকম দেড়শো বছর আগের গাছ দেখতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, মানে দেখেন কি অবস্থা গাছটার।
একটু ধইরা দেখি, একটু ধইরা দেখি, ধইরা দেখি, ধইরা দেখি, আহা।
গাছ মানে এই এইগুলো একটু নতুন হয়েছে, তো ওই পাশেরগুলো হচ্ছে আরও পুরানো। আর এগুলো ছায়াটাও একদম শীতল ছায়া। এই সেটটা নতুন হয়েছে বোঝা যাচ্ছে, কিন্তু এই গাছটা এই জায়গাটা হচ্ছে একদম পুরাতন। দেখেন কেমন একদম ভয়ঙ্কর ভয়ঙ্কর দেখা যায় গাছের ইয়েগুলা, গুড়িগুলা। তো আমি এতক্ষণ চেষ্টা করলাম আপনাকে পুরোপুরি গাছের ইয়েটা দেখানোর জন্য। আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে। কেউ আসতে চাইলে আমি ঠিকানা বলেছি, মিরপুর বেড়িবাঁধে বোটানিক্যাল গার্ডেনের ঠিক পিছনের গেটটার পিছনের পাশেই। তো কেউ আসতে চাইলে অবশ্যই আসবেন, এসে দেখে যাবেন। অনেক প্রাচীন, অনেক পুরনো এই বটগাছটা। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।